আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আসলে ভিডিওটা আমার যদিও দুঃখিত, আমি আসলে আগে বাড়ানো উচিত ছিল, তবে আমি মনে করি এখনো আসলে সময় আছে এবং এখনো একটা স্টুডেন্টের কাছে আমার এই কথাগুলো পৌঁছানো দরকার যে মেডিকেল ভোকাবুলারি বা সিনোনিম অ্যান্টোনিম যেটাকে আমরা বলি সেটা আসলে আমরা কিভাবে পড়বো এবং কতটুকু পড়া উচিত। ফার্স্ট আমরা অনেক বড় সড়ো ভুল করি এই জায়গাটা নিয়ে, এবং এইটা আসলে আমাদেরকে খুব রঙিন ভাবে দেখানো, অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিম নিয়ে আমাদের কোচিংগুলা খুব একটা ফেক হাইপ ক্রিয়েট করে রাখে। আসো আজকে আমরা এই ভিডিওতে সিনোনিম অ্যান্টোনিম তোমার জন্য কতটুকু প্রয়োজন, কতটুকু প্রয়োজন না, কিভাবে পড়বা, কই থেকে পড়বা এবং কিভাবে পড়লে তুমি মুখস্থ থাকবে সেটা নিয়ে আলোচনা করব। আচ্ছা আসো, ফার্স্ট অফ অল কথা হচ্ছে সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে এক নাম্বার যে কথাটা তোমাকে মাথায় রাখতে হবে, very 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 much important, সেটা হচ্ছে it's a fake hype. এটা কি বলছি? It's a fake hype. অর্থাৎ তোমার সিনোনিম অ্যান্টোনিম যদি তুমি নাও পারো, সিনোনিম অ্যান্টোনিম তুমি যদি নাও পারো, এই যে ফেক হাইপটা তোমাকে বারবার ভাবাবে যে তুমি বোধহয় অনেক পিছায় গেছো। তোমাকে একদম টানা মনে রাখতে হবে, আমাদের সিনোনিম অ্যান্টোনিম যদি আমরা নাও পারি আমাদের কিচ্ছু যায় আসে না, এটার সাথে তোমার চান্স পাওয়া না পাওয়া, ইভেন ভালো জায়গায় চান্স পাওয়া না পাওয়াও ম্যাটার করে না। এরকম অনেক আমার বন্ধু বান্ধব আছে যারা সিনোনিম অ্যান্টোনিম না পড়েও ডিএমসি তে চান্স পাইছে, সলিমুল্লাহ চান্স পাইছে, সোহরাওয়ার্দীতে চান্স পাইছে, বড় বড় মেডিকেলে চান্স পাইছে। সো তোমার সিনোনিম অ্যান্টোনিম যদি পড়তে খুব বেশি প্যারা লাগে তাহলে সিনোনিম অ্যান্টোনিম বাদ দাও। নাম্বার কথা বোঝা গেছে? আমাদের ফেক হাইপে গা ভাসানো যাবে না। কোচিং এ সিনোনিম অ্যান্টোনিম থেকে অনেক প্রশ্ন দিবে, ডাজন্ট কেয়ার, don't care. তো তোমার ওই কোচিং পরীক্ষায় তোমার নাম্বার কম আসুক ভালো, নাম্বার কম পাওয়া ভালো, ঠিক আছে? এইটা নিয়ে মাতামাতি করার কিছু নাই। দুই নাম্বার, আমরা যখন সিনোনিম অ্যান্টোনিম পড়ি আমাদের কোচিং গুলা কিভাবে পড়ায় বলতো? আমার বললাম কি নিয়ে কথা, রং স্টেপস, অর্থাৎ যেই সকল ভুল আমরা করি সিনোনিম অ্যান্টোনিম পড়ার সময়, সেটা হচ্ছে আমরা ওয়ার্ড ভিত্তিক পড়াশোনা করি। জীবনেও ওয়ার্ড ভিত্তিক সিনোনিম অ্যান্টোনিম পড়ে শেষ করা একটা মেডিকেল স্টুডেন্টের পক্ষে 3 মাসের মধ্যে সম্ভব না, লিখে রাখো, কোনো মানুষের বাচ্চার পক্ষে এটা সম্ভব না, ঠিক আছে? এখন সে যদি এক্সট্রিম লেভেলের টপার হয় তাহলে সম্ভব, কিন্তু আমার পক্ষে নিজেই সম্ভব না। তুমি যদি আমাকে প্রশ্ন করো যে ভাই আপনি কি করছিলেন, আমি সিনোনিম অ্যান্টোনিম কি করছিলাম সম্পূর্ণ পড়ি নাই, ওয়ার্ড ভিত্তিক পড়ি নাই, এবং আমি এই ফেক হাইপে রাখি নাই। আমি মাথায় রাখছি যে সিনোনিম অ্যান্টোনিম আমি যদি কমন পাই দাগাবো, কমন না পেলে দাগাবো না।
এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, তাহলে 3 নাম্বার যে প্রশ্নটা, 3 নাম্বার যেই আমাদের ভুলটা, সেটা হচ্ছে সব পড়া। সেটা কি পড়া? সব পড়া। এইটা হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে। তুমি 3 মাসে ওই মাস্টার কিংবা অ্যাপেক্স কিংবা যে কোনো বইয়ের, যে কোনো গাইড বইয়ের সব প্রশ্ন, সব varsity, bank job, BCS, BCS সব প্রশ্ন সলভ করতে পারবা না। ইভেন তোমার এইটা পারাটা বরঞ্চ তোমার ক্ষতি হয়ে যাবে, সব করাটা ক্ষতি হয়ে যাবে। তুমি যদি সিনোনিম অ্যান্টোনিমে শুধু দৈনিক 1 ঘন্টা করে সময় দাও, ওইখানে তোমার বায়োলজি সিলেবাস বাকি, কেমিস্ট্রি তুমি পারো না, ফিজিক্সে তোমার এখনো সমস্যা আছে, জিকে ইংলিশে অন্যান্য টপিকগুলোয় তোমার সমস্যা আছে, তুমি শুধুমাত্র পড়ে আসো সে আমাদের সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম নিয়ে। সো সব পড়া যাবে না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ভাইয়া পড়বো কি? 3টা স্টেপ আমরা ফলো করব। কয়টা স্টেপ? 3টা স্টেপ। প্রথম তুমি পড়বা হইতেছে যাবতীয় যত ম্যাট এবং ড্যাট আছে, একদম সব ম্যাট। ধরো ম্যাট এবং ড্যাট কমপ্লিট করতে, সিনোনিম অ্যান্টোনিম করতে তোমার ম্যাক্সিমাম একটা খুব মানে ধরো একটা দুর্বল স্টুডেন্টেরও 7 দিন সময় লাগে। তাহলে ম্যাট এবং ড্যাট করতে তোমার 7 দিন সময় লাগলো, 7 দিন। আচ্ছা, 7 দিন পরে বললাম ম্যাট এবং ড্যাট তোমার একবার সলভ করা হয়েছে। 2 নাম্বার প্রশ্ন হচ্ছে এরপরে তুমি ঢুকবা হচ্ছে বিসিএস। এখন বিসিএস এ বেশ কিছু প্রশ্ন আছে। ধরো এটা তোমার আরো সময় লাগলো, সেটা হচ্ছে 3 গুণ 21 দিন সময় লাগলো। এরপরে যদি তোমার সময় থাকে যে এই ম্যাট ড্যাট পড়ায় বিসিএস পড়ার পরে যদি তোমার সময় থাকে শুধুমাত্র ডিইউ পড়বা। এই তিনটা পড়ার পরে তুমি এটাকে রিভাইজ দিবা, বারবার রিভাইজ দিবা। এই তিনটার মধ্যে যদি কমন পাও দাগাবা, না পাইলে দাগাবো না ভাই, আসসালামু আলাইকুম। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া কই থেকে পড়বো, কিভাবে পড়বো? এইটার জন্যই তোমরা সাধারণত অনেক বইতেই এই মেডিকেল বিসিএস ডিইউ গুলো সুন্দর করে সাজানো নাই। এই জন্য ডিসক্রিপশন বক্সে আমি একটা পিডিএফ দিয়ে দিছি, পিডিএফটা আগে প্রিন্ট করবা, মাত্র 51 পেজের একটা পিডিএফ। ওখানে অনেক আছে, বাট আমি তোমাকে ছোট করে দিচ্ছি। দেখো সেটা হচ্ছে এইটার এখানে আমরা একটা পিডিএফ নিয়ে আসছি। পিডিএফ এর এই পার্টটায় সুন্দরভাবে তোমার এমবিবিএস, বিডিএস এবং এফএমসি, এটা হচ্ছে মেডি, জয়কলি মেডি ইংলিশে। আমার এই জায়গাটা খুব সুন্দর লাগছে, এটা খুব সুন্দর করে সাজানো আছে, এই জন্য আমি পিডিএফটা এভাবে করে নিছি। তোমাকে সুন্দর করে এখানে আগে এমবিবিএস দেওয়া আছে, আগে সুন্দর করে এমবিবিএস, বিডিএস, এফএমসি কোশ্চেন গুলো দিয়ে আছে, এরপরে হচ্ছে বিসিএস এর কোশ্চেন দিয়ে আছে, হ্যাঁ, এরপরে বিসিএস এর কোশ্চেন দিয়ে আছে, এবং এরপরে যায় ডিইউ এর কোশ্চেন দিয়ে আছে। তো তুমি কি করবা, প্রথমে বিসিএস কোশ্চেন সলভ করবা না, সবার প্রথমে তুমি জাস্ট পৃষ্ঠা উল্টায় উল্টায় এমবিবিএস, বিডিএস এর যে প্রবলেমগুলো আছে, যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি সলভ করবা, ঠিক আছে? এখন কিভাবে সলভ করবো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে মনে রাখবা, আমাদের বললাম ওয়ার্ড ভিত্তিক পড়তে হবে না, অর্থাৎ এইটার সিনোনিম ওইটা, ওইটার অ্যান্টোনিম এইটা, এইটা মুখস্থ করার পদ্ধতিটা সম্পূর্ণ ভুল। আমি এরকম অনেক স্টুডেন্টকে দেখছি, এটার সিনোনিম এইটা, এইটার মুখস্থ করতেছে না। তোমাকে মুখস্থ করতে হবে ভাই অর্থ। কি মুখস্থ করতে হবে? এইটার অর্থ। অর্থাৎ সবসময় মনে রাখবা আমরা দুইটা অর্থ পাই সবসময়, একটা হচ্ছে আমার একটা কোশ্চেনে দেওয়া থাকে, আর এক চারটা ওয়ার্ড, আর চারটা ওয়ার্ড থাকে আমার অপশনে। তুমি দেখো এই পাশে বললাম বেশ কিছু অর্থ দেওয়া আছে ব্যাখ্যা সহ, তুমি দেখো এই পাঁচটা ওয়ার্ডের মধ্যে কোনটা কোনটা তুমি পারো না, সেই পারো না। ধরো এনার্কি শব্দের অর্থটা এখানে লেখাই দেওয়া আছে, এনার্কি শব্দের অর্থ বিশৃঙ্খলা, তাই না? আচ্ছা, এরপরে তুমি ডিসিপ্লিন শব্দের অর্থ জানো, তাহলে লেখার দরকার নাই। ললেসনেস তুমি বুঝতেছো, যেখানে কোনো ধরনের কি নাই, ল নাই। প্ল্যাসিডিটি হয়তোবা তুমি জানো না, ছোট্ট করে এই পাশে অর্থটা লিখে রাখো। সেরেনিটি শব্দের অর্থ তুমি জানো, তাহলে সেরেনিটি শব্দের অর্থটা ধরলাম জানো না, এই পাশে ছোট করে অর্থটা লিখে রাখো। এইভাবে প্রত্যেকটা ওয়ার্ড এবং অপশনের অর্থ তুমি লিখে লিখে পড়ে যাও এই রুটিনের মধ্যে, অর্থাৎ এই PDF এর মধ্যে। আমি কি করছিলাম, আমি জাস্ট কি করছিলাম, আমার খাতা দেখো, স্টুডেন্ট অবস্থায় খাতা, আমি তোমাকে একটু নিচের দিক নিয়ে আসি, কাছে নিয়ে আসি, দেখতে পাবা। সেটা হচ্ছে এই যে খাতাটা, এখানে বললাম দেখো বিসিএস অ্যানালাইসিস, এখানে প্রত্যেকটা প্রশ্ন বিসিএস এর লেখা, এখানে প্রত্যেকটা প্রশ্ন বিসিএস এর প্রশ্ন, প্রশ্ন তার অর্থ, প্রশ্ন তার অর্থ। এন্ড যখন আমি প্রশ্ন এবং অর্থের পার্টটা বুঝতাম, লিখতাম, দেখে দেখে লিখতাম, বললাম না দেখে না, দেখে দেখে লিখতাম, মোবাইল দেখে, গুগল ট্রান্সলেট দেখে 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 লিখতাম। এরপর আমি চেষ্টা করতাম যে এই টপ ওয়ার্ডটার সাথে অর্থকে কিভাবে লিঙ্ক আপ করা যায়, মনে রাখা যায়, ঠিক আছে? জাস্ট একটু টেকনিক দিলে বারবার পড়লে তুমি এটা মুখস্থ হয়ে যাবে, এটা খুব বেশি জিনিস না। এরকম টোটাল অনেক কিছুই আছে। তুমি বললাম আগে ডিউতে যাবা না, এখানে বললাম ডিউটাও আছে, এখানে তুমি যদি দেখো এরপরের পৃষ্ঠায় আমার ডিউটাও আছে। তুমি বললাম আগেই ডিউতে যাবা না, তুমি কি করবা, তুমি কি করবা, আগে হইতেছে সবার আগে, সরি সবার আগে তুমি হচ্ছে মেডিকেল আর ডেন্টাল সলভ করবা। ধরো মেডিকেল ডেন্টাল সেট করতে তোমার 7 দিন সময় লাগবে, বড় জোর বড় জোর। এরপরে তুমি বিসিএস ধরবা, তোমার বিসিএস টার্গেট থাকবে 21 দিনের মধ্যে শেষ করা। এই দুইটা করার পরে তোমাকে এই দুইটা বারবার রিভিশন দিতে হবে, বারবার রিভিশন দিতে হবে, রিভিশন না দিলে ভুলে যাবা। এরপরে যদি সময় থাকে, যদি পসিবল হয়, if possible, তুমি জাস্ট ডিউটা সলভ করবা যেভাবে আমি বললাম, ঠিক আছে? এরপরেও যদি তোমার বেশি সমস্যা হয়ে থাকে, তুমি জাস্ট এই শব্দের অর্থ আর তার সঠিক উত্তর অর্থটা পড়বা, ঠিক আছে? বেটার সবচেয়ে বেস্ট পদ্ধতি হচ্ছে যে কয়টাই সলভ করো না কেন, তুমি দরকার হলে 100 সলভ করো, কিন্তু এই অর্থ আর অপশনের চারটা অর্থটা মুখস্থ করতে হবে, ঠিক আছে? তাহলে 100 প্রশ্ন সলভ মানে বললাম 100টা না, প্রায় 500-র কাছাকাছি শব্দ মুখস্থ রাখা। কেউ যদি টার্গেট নেয় যে আমি প্রতিদিন এই যে পৃষ্ঠার থেকে জাস্ট একদিন একদিন করে BCS question, math question, BCS question solve করব। আমি মনে করি তার এক মাসের মধ্যে ওই যে 21 আর 7 মানে কি 28 দিন, এক মাসের মধ্যে তার মেডিকেল, ডেন্টাল এবং বিসিএস সলভ হয়ে যায়। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা তোমাকে অনেক হেল্প করবে যদি তোমার খুব বেশি প্যারা না হয়। অর্থাৎ তুমি যদি সিনোনিম অ্যান্টোনিম পড়তে মনে চাও যে না তুমি পড়তে পারতেছো, তোমার কোনো সমস্যা হচ্ছে না, যদি সমস্যা হয় সিনোনিম অ্যান্টোনিম তোমার পড়ার দরকার নাই, কোনো প্যারা নাই ভাই। আর যাদের পড়তে চাও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশন বক্স থেকে পিডিএফটা ডাউনলোড করে প্রিন্ট করে নাও, ঠিক আছে? Best of luck.